পুলিশের তাড়া খেয়ে পালানোর সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক শিশুকে পিষে মারল ছাগল বোঝাই গাড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের এগরা থানার আলমগিরি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। 7 বছরের মৃত শিশুর নাম রাজদীপ ঘোড়াই। আজ রাখি পূর্ণিমা উপলক্ষে বাবা মায়ের সঙ্গে মামা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়েছিল তারা। রাস্তার পাশেই দাঁড়িয়ে মিষ্টি কেনার সময় দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা, তারা ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। সেই অবরোধ তুলতে গিয়ে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। বিক্ষোভকারীদের ছোঁড়া ইটের আঘাতে একাধিক পুলিশ জখম হয়। অন্যদিকে পুলিশের লাঠির ঘায়েও একাধিক বিক্ষোভকারী জখম হয়েছে বলে খবর। ইতিমধ্যে ঘাতক গাড়ি ও চালককে আটক করেছে পুলিশ। এই মুহূর্তে অবরোধ উঠে গেলেও এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে বলেই জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে শিশুটি তার মা ও বাবার সঙ্গে আলমগিরিতে রাস্তার পাশের একটি মিষ্টির দোকানে দাঁড়িয়েছিল। সেই সময় ছাগল বোঝাই একটি পিকআপ ভ্যানকে পুলিশ তাড়া করে বলে স্থানীয়দের দাবি। পুলিশের তাড়া খেয়ে পালাতে গিয়ে গাড়িটি আচমকায় গতি বাড়িয়ে দিতেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই দাঁড়িয়ে থাকা শিশুটিকে পিষে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন স্থানীয়রা গাড়িটিকে তাড়া করে ধরে ফেলে। চালককে মারধরের পাশাপাশি গাড়িটিতে ভাঙচুর চালানো হয়। এরই মাঝে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে রাস্তায় অবরোধ করেন এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এগরা থানার পুলিশ। ঘটনাস্থলে এলেই বিক্ষোভকারীদের সঙ্গে বিতণ্ডা শুরু হয়, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পুলিশ অবরোধ তুলতে গিয়ে ব্যাপক লাঠিচার্জ করেছে, সেই সঙ্গে বিক্ষোভকারীদের দিকে ইট পাটকেলও ছুঁড়েছে। এর জেরে একাধিক পুরুষ মহিলা জখম হয়েছেন। অন্যদিকে পুলিশের দাবি, বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে প্রথমে ইট ছোড়ার জেরে একাধিক পুলিশ কর্মী জখম হন। তারপরে বিক্ষোভকারীদের হঠাৎই পুলিশ লাঠিচার্জ করে। আলমগীর গ্রামের বাসিন্দারা কি বলছেন শুনুন।
আমার নাতিটাকে অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়েছে। পুলিশওয়ালা এতক্ষণ আসেনি, তাই পুলিশওয়ালা আসতে আমি সেরকম ছুটে গেছিলাম বলতে যে এতক্ষণ আসনি কেন, আমার নাতিটাকে মেরে দিয়েছে। দিয়ে আমাকে ধরে মারছে পুলিশ, মেরে হাত ভেঙে দিয়েছে, মেরে হাত ভেঙে দিয়েছে আমার। আমার কি, আমি তো দিদা, আমি তো দিদা, আমি তো মারু করতে যাইনি। আইন প্রশাসন এসেছেন, আইন নিয়ে মীমাংসা করবে না বাড়ির লোকের মেরে হাত ভেঙে দিবে নাকি?
আলমগিরি স্ট্যান্ডে একটা ছোট বাচ্চা ছেলে তার বাবা মায়ের সাথে এসেছিল, আর ওই রাস্তার ধারে দাঁড়িয়েছিল। তো একটা ছাগল বোঝাই গাড়ি, উড়িষ্যার গাড়ি, ওই বাচ্চাটিকে চাপা দিয়ে পালিয়ে যায় এবং স্পটে বাচ্চাটি মারা যায়। তো আমরা যারা বাজারের উপরে ছিলাম স্থানীয়রা, আমরা সঙ্গে সঙ্গে গাড়িটিকে ধরি এবং চালককে আমরা ফোন করে সিভিক ভলেন্টিয়ার বা পুলিশের হাতে আমরা হস্তান্তর করে দিই। যেহেতু আমরা খবর পেলাম যে পুলিশ নাকি ওই গাড়িটিকে ধাওয়া করেছিল, সেই কারণে গাড়িটি স্পিডে পালাতে গিয়ে এই দুর্ঘটনা। তো সেই কারণে আমরা একটা প্রতিবাদ করি। এই প্রতিবাদ চলতে চলতে বহির্গ্রামের কিছু মহিলা এসে পুলিশের সাথে ধস্তাধস্তি এবং তারপরে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাসের শেল ফাটায়। বর্তমান এই অবরোধ ধস্তাধস্তি করে অবরোধ আজ তুলে দিয়েছে।
হ্যাঁ, পুলিশেরও কয়েকজন আহত হয়েছেন এবং পুলিশকে বাঁচাতে গিয়ে আমাদের গ্রামেরও কয়েকজন আমরা আহত হয়েছি। আমার
এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন,
ভীষণই মর্মান্তিক, তার কারণ মামার বাড়িতে একটি বাচ্চা ছেলে এসেছিল মিষ্টি দোকানে মিষ্টি কিনতে গিয়ে গাড়ি চাপা পড়েছে। তো এটা নিশ্চিতভাবে একটা মর্মান্তিক দুর্ঘটনা। তো সেটাকে নিয়ে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আমাদের আইসি সাহেব, বিডিও সাহেব ছিলেন, আমাদের এলাকার সমস্ত মানুষজন ছিলেন, আমার অ্যাডিশনাল সাহেবও এসছেন, পরে এসডিপিও সাহেবও এসছেন। তারা মোটামুটি ব্যবস্থাটাকে ট্যাকেল করেছেন। গাড়িটাকেও ধরা গেছে, ড্রাইভারটাকেও আটক করা গেছে এবং বডিটাকেও তারা নিয়ে গেছেন, পোস্টমর্টমে পাঠাবেন। মোটামুটি এখানকার মানুষজন সহযোগিতা করেছেন, সকলে মিলে তাদের প্রত্যেকের সহযোগিতায় ব্যবস্থাটা একটা সুন্দর জায়গায় আসা গেছে। আইন আইনের পথে চলবে, যারা অন্যায় করেছে নিশ্চিতভাবে পুলিশ কঠোরতম ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করবে। এটা যাতে হয় সেটা আমরা নিশ্চিতভাবে দেখব।
Akhankhobor, Egra.